সময়টা আনুমানিক 1800 সাল। বাংলার কিছু জমিদারদের সাথে ইংরেজদের ভালো সম্পর্কের জন্য ফুলে ফেঁপে উঠেছিল তাদের স্থাবর অস্থাবর সম্পত্তি। তাদেরই মধ্যে একজন ছিলেন শ্রী রামহরি বিশ্বাস। আর এই রামহরি বিশ্বাসের প্রয়াসেই তৈরি হয় খড়দার 26 শিব মন্দির। তার মধ্যে রামহরি বিশ্বাস 12টি শিব মন্দির তৈরি করেন। তার দুই ছেলে প্রাণকৃষ্ণ বিশ্বাস ও জগমোহন বিশ্বাস। এই প্রাণকৃষ্ণ বিশ্বাস অনেক ধর্মের প্রতি আকৃষ্ট ছিলেন আর তিনি এই আরও 14টি মন্দির স্থাপন করেন। জানা যায় প্রাণকৃষ্ণ বিশ্বাস নাকি পুরীর মতো একটি রত্নবেদী প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তার জন্য 80,000 শালগ্রাম শিলা আর 20,000 বামলিঙ্গ তিনি আনান। কিন্তু 1835 সালে তার অকাল প্রয়াণে তার এই প্রচেষ্টা অসম্পূর্ণ থেকে যায়। এই খড়দার 26 শিব মন্দিরের আনাচে কানাচে লুকিয়ে আছে অনেক ইতিহাস। আর এই মন্দিরের দেওয়ালে আছে স্থাপত্য আর ভাস্কর্যের মেলবন্ধন, যা বাংলার ঐতিহ্যকে এখনও বহন করে চলেছে। আজ আমি জানাবো এই মন্দিরের ইতিকথা। আর এই মন্দিরের ইতিকথাতে আমি আছি তোমাদের প্রিয় তাপস ওরফে তোপসে।
নমস্কার সবাইকে, আমি ডক্টর তাপস আর আমাদের এই explorebengal-এর পেজে সবাইকে স্বাগত। আজকে আমরা যে জায়গাটায় এসছি সেটি একটি শিব মন্দির। একটি শিব মন্দির বলা ভুল, এখানে কিন্তু 26টি শিব মন্দির আছে। কিন্তু প্রত্যেকটা মন্দিরের বৈশিষ্ট্য কিন্তু প্রত্যেকটার থেকে আলাদা। যদিও এই শিব মন্দির লোকমুখে অতটা প্রচলিত নয় বা অনেকেই এই শিব মন্দিরটি চেনেন না, তাই এক ইউটিউব থেকেই আমরা জানতে পারি এই শিব মন্দিরের কথা। তাই আমি আজকে চলে এসেছি খড়দার 26 শিব মন্দিরের এখানে। এই খড়দার 26 শিব মন্দির গঙ্গাপাড়ে অবস্থিত। এই প্রত্যেকটা মন্দিরের, এই যে 26টা শিব মন্দির, প্রত্যেকটা মন্দিরের একটা আলাদা করে বৈশিষ্ট্য আছে। আমি এবার তোমাদের দেখাবো এই 26 শিব মন্দিরের বৈশিষ্ট্যগুলো কী। যদিও এখানে 26টা শিব মন্দির পরপর গোল করে অবস্থিত, কিন্তু তার মধ্যে কয়েকটা শিব মন্দির একটা জায়গাতে আর কয়েকটা শিব মন্দির অন্য জায়গাতে আছে। তো চলো আজকের এই explorebengal-এর এপিসোডে আমরা ঘুরে দেখি এই 26 শিব মন্দিরের পুরো বর্ণনা।
যে জিনিসটা আমি তোমাদের বলছিলাম, এখানে যদিও 26 শিব মন্দির নামে এই জায়গাটা প্রচলিত, কিন্তু এখানে এক এরিয়ার মধ্যে টোটাল 14টা শিব মন্দির আছে। যে 14টা শিব মন্দিরের মুখ একদিকে, 6টা শিব মন্দিরের মুখ উল্টো দিকে, আর 6টা শিব মন্দির কিন্তু এই এরিয়ার মধ্যে নয়, যেটা গঙ্গার দিকে অবস্থিত। যে 14টা শিব মন্দিরের মুখ ভেতরের দিকে, সেই শিব মন্দিরগুলোকে একটু আমি এখানে দেখিয়ে দিই। এই যে শিব মন্দিরগুলো দেখছো, এই শিব মন্দিরেরগুলোর মূল ফটক বা দরজা এটা কিন্তু ভেতরের দিকে। এই যে শিব মন্দিরগুলো দেখছো, এই 6টা শিব মন্দির এর মুখ কিন্তু গঙ্গার দিকে। তো টোটাল এই 20টা শিব মন্দির, এই যে পুরো জায়গাটা, এই পুরো জায়গাতে টোটাল যে 20টা শিব মন্দির আছে, এই 20টা শিব মন্দিরের মুখ কিন্তু এই পুরো মূল ফটকদ্বারের ভেতরে। কিন্তু তোমাদের এরপরে আমি দেখাবো ওইখানে যে তোমরা দেখো ওই গাছের ওই দিক থেকে যে 6টা শিব মন্দির ওখানে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মূল ফটকদ্বারের বাইরে। গঙ্গাপাড়ে অবস্থিত এই শিব মন্দিরগুলোর একটা বৈশিষ্ট্যতা আছে। কি সেই বৈশিষ্ট্যতা সেটা আমি তোমাদের বলি। বলার চেয়ে সবচেয়ে ভালো তোমাদের দেখাই। দেখানো যেটা সেটা হচ্ছে যে এক এক করে টোটাল 26টা শিব মন্দিরেরই শিবলিঙ্গগুলো তোমাদের দেখাবো। যদিও প্রথম যে শিব মন্দিরটা তোমাদের নিয়ে এসেছি, এখানে দেখো, এখানে গৌরীপট্ট আর লিঙ্গ, শিবলিঙ্গ, সেটা কিন্তু মাটির বাইরে। এর পরের মন্দিরে যাই আমরা। কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ গৌরীপট্ট কিন্তু মাটির ভেতরে, আর ছোট্ট করে বেরিয়ে আছে কিন্তু শিবলিঙ্গ। তৃতীয় মন্দিরে এইটা এরকম, চতুর্থ মন্দিরে এখানে আবার তোমরা দেখতে পাচ্ছ গৌরীপট্ট অনেকটাই ভেতরে, আর খুব ছোট করে কিন্তু শিবলিঙ্গটা এখানে দেখতে পাচ্ছ। এটি আরেকটা শিব মন্দির, আরেকটা অপর শিব মন্দির, এটি আরেকটি শিব মন্দির। এখানে কিন্তু তোমরা শুধু শিলাগুলো দেখতে পাচ্ছ। পরবর্তী শিব মন্দির, এটি কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। ভেতরের দিকে যে 14টা শিব মন্দির ছিল সেই শিব মন্দিরগুলো দেখালাম, যার শিলা আর গৌরীপট্ট কেমন যে কয়েকটা মাটির ভেতরে। কিন্তু এখানে যে 6টা শিব মন্দির এবার তোমাদের দেখাবো, এই 6টা শিব মন্দির যেগুলো নিত্য পূজিত হয়। গঙ্গাপাড়ের এই 6টি শিব মন্দির।
এবার তোমাদের বলি এই শিব মন্দিরগুলোর শিল্পকলা নিয়ে। এই যে টোটাল 26টা আমরা শিব মন্দির দেখছি, এই শিব মন্দিরগুলো কিন্তু আমাদের বাংলার একমাত্র ঐতিহ্য দোচালা মন্দির হিসাবে পরিচিত। কেন এই জিনিসগুলোকে দোচালা বলা হয় সেটা একটু তোমাদের বুঝিয়ে দিই। যেমন দেখো, এই যে মন্দিরটা তোমরা পাশাপাশি দুটো মন্দির দেখতে পাচ্ছ, এই পাশাপাশি দুটি মন্দিরে দুটো চালা, আর এই দোচালা মন্দিরগুলোই কিন্তু আমাদের বাংলার ঐতিহ্যশালী এক শিল্পকলা। যদিও যুগের সাথে সময়ের সাথে এই প্রত্যেকটি মন্দির আজ বিলুপ্তপ্রায় অবস্থায় এসে দাঁড়িয়েছে। তো একটু দোচালাটা দেখিয়ে দিচ্ছি, এই একটা চালা আর ওই একটা চালা, সেই জন্যই এই মন্দিরগুলোকে দোচালা মন্দির বলা হয়। গঙ্গাপাড়ের মন্দিরগুলো এবার তোমাদের দেখাই। এখানে গঙ্গা পাড়ে যে ছটি মন্দির আছে, সেই ছটি মন্দিরের শিল্পকলা কিন্তু আরও সুন্দর। এই দেখছো এই গঙ্গাপাড়ের এই মন্দিরগুলোর শিল্পকলা। এখানেও যে ছটা মন্দির আছে, এই ছটা মন্দিরও কিন্তু নিত্য পূজা হয়। এখানকার যিনি কি বলবো, যারা এখানে টেক কেয়ার করে তাদের কাছ থেকে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে এখানে এই মন্দিরগুলো দিল্লি টেক ওভার করে নিয়েছে, আর সেখান থেকে এই জিনিসটা কন্ট্রোল হচ্ছে। মানে এই পুরো মন্দিরগুলোর এখন দায়িত্ব আর রক্ষণাবেক্ষণের কাজে কিন্তু সেন্ট্রাল থেকে। এবার তোমাদের আরেকটি খুব ইম্পর্টেন্ট ইনফরমেশান দিই। সেই ইনফরমেশানটা হলো, এই মন্দিরে ভিডিও শ্যুট করার জন্য কিন্তু 25 টাকা করে লাগে। তো এটা এইখানকারই যিনি লোকাল কেয়ারটেকার রয়েছেন তিনি আমাকে বললেন, তো 25 টাকার বিনিময়ে কিন্তু তোমরা এখানে ভিডিও শ্যুট করতে পারো। যেটা তোমাদের আমি বলছিলাম যে সেন্ট্রাল টেক কেয়ার করে নিয়েছে, তো তোমরা এখানে এই নোটিশটা দেখলেই বুঝতে পারবে এখানে প্রত্যেকটা প্রাচীন স্মারক আর পুরাতাত্ত্বিক স্থল as per the act of 1958 2010 সালে কিন্তু এটা টেক কেয়ার করে নেওয়া হয়েছে। তো যদি কেউ এর ক্ষতি করতে বা কোনো কিছু ভাঙার ইয়েতে চায় তাহলে কিন্তু 1 লক্ষ টাকা পর্যন্ত বা 2 বছর পর্যন্ত কারাবাসও তার হতে পারে।
এবার তোমাদের দেখাবো কি করে অতি সহজে তোমরা এই খড়দা 26 শিব মন্দিরে পৌঁছবে। রাস্তাটা তোমাদের যেটা জানাবো সেটা ডানলপ থেকে টুয়ার্ডস ব্যারাকপুর ট্রাঙ্ক রোড হয়ে, মানে টুয়ার্ডস ব্যারাকপুরের দিকেই কিন্তু এই খড়দার 26 শিব মন্দির। তো এই যে total distance from Dunlop to 26 শিব মন্দির, সেই টোটাল ডিস্টেন্সটা হচ্ছে তোমার 10.3, 10 থেকে 10.3 কিলোমিটার। আর যেটা তোমার বাইকে সময় লাগতে পারে 21 minute, depends upon the traffic. যদিও এই রুটে অতটা বেশি ট্রাফিক থাকে না। তো তোমরা ডানলপ হয়ে স্ট্রেট এগোবে। এখানে কামারহাটি দেখতে পাচ্ছ, এখানে হলো খড়দা। এই খড়দা বেরোবার পর তোমরা একদম স্ট্রেট আরও যাবে, এখানে হলো খড়দা। এই খড়দার ঠিক এই যে এরিয়াটা, এই এরিয়াটা থেকে তোমাদের একটা বাঁদিকে খড়দা মিউনিসিপ্যালিটি আসবে। খড়দা মিউনিসিপ্যালিটি থেকে বাঁদিকে লেফট টার্ন নিতে হবে। বাঁদিকে লেফট টার্ন নেওয়ার পর এই যে গঙ্গা নদী, এই গঙ্গা নদীর এখানেই একদম পাড়েই হচ্ছে খড়দার 26 শিব মন্দির। আশেপাশের লোকাল স্পট বলতে কিন্তু এখানে খুব সুন্দর একটা শ্রী রাধেশ্যাম মন্দির কিন্তু এখানেই অবস্থিত। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খড়দা ফেরিঘাট। আর এই যে এরিয়াটা, এই এরিয়াটাই হচ্ছে তোমার খড়দার 26 শিব মন্দির। যদিও মেন রোড থেকে এই জায়গাটা পৌঁছানো কিন্তু অনেকটাই হাঁটা পথ, আর অটো বা টোটোর ফেসিলিটি কিন্তু অতটা বেশি নেই। সেজন্য যারা বাইক নিয়ে যাবে তাদের ক্ষেত্রে খুব সুবিধা, আর যারা হেঁটে যাবে তারা কিন্তু দিনের দিকেই যেও। এই হলো আমাদের রুট ম্যাপ, কীভাবে অতি সহজে ডানলপ থেকে খড়দার 26 শিব মন্দিরে তোমরাতে পৌঁছতে পারো।
আশা করি গঙ্গাপাড়ের এই শিব মন্দিরগুলো তোমাদের ভালো লাগলো। এরকমই অনেক অচেনা অজানা শিব মন্দির বলো বা যে কোনো মন্দিরের আর যে বিভিন্ন জিনিসের খবর কিন্তু আমরা ডক্টর তাপস চ্যানেলে explorebengal-এর এপিসোডে তোমাদের জানাবো। তো যারা এই ধরনের জিনিস দেখার ইচ্ছে প্রকাশ করছো তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটাকে লাইক আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না কিন্তু।